রোজার মাসে একটা টিপস শেয়ার করি আপনাদের সাথে। আমরা যদি রোজার মাসে প্রতিদিন সন্ধ্যা সময় একশো টাকা করে দান করি, তাহলে তিরিশ দিনে সর্বমোট তিন হাজার টাকা দান করা হবে। কিন্তু এই দানের পরিমাণ বেড়ে একান্ন লাখ টাকা হয়ে যেতে পারে। কিভাবে হবে সেটাই ভাবছেন তো? শুনুন তাহলে। আল্লাহ এই দানকে সর্বনিম্ন দশ গুণ থেকে সাতশো গুণ পর্যন্ত বৃদ্ধি করে দিবেন এই রোজার মাসে। তাহলে তিরিশ দিনে হয়ে গেল সর্বনিম্ন তিরিশ হাজার টাকা থেকে একুশ লক্ষ টাকা সমপরিমাণ। আর এর মধ্যে একদিন আমরা পেয়ে যাব লাইলাতুল কদরের রাত, যেখানে আমরা এক হাজার মাস প্রতিদিন একশো টাকা দান করার সওয়াব পেয়ে যেতে পারি। তাহলে লাইলাতুল কদরে আমরা পেয়ে গেলাম তিরিশ লক্ষ টাকার সমপরিমাণ দানের সওয়াব। তাহলে তিরিশ দিন প্রতিদিনে একশো টাকা হয়ে গেল একান্ন লাখ টাকা দান করার সমপরিমাণ সওয়াব। আর আল্লাহ চাইলে এই দানকে উনি নিজ থেকে আরও বাড়িয়ে দিতে পারেন। তাহলে যারা যারা এই সওয়াব পেতে চান, আজ রাত থেকেই শুরু করে দিতে পারেন দান করা। আর আপনারা যদি এই কথা শেয়ার করে দেন এবং আপনার কথা শুনে যদি কেউ এই কাজ করে, তাহলে তার সমপরিমাণ সওয়াব আপনারা পেয়ে যেতে পারেন। এজন্য এই কথাটি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা চাইলে আমার এই পোস্টটি শেয়ার করে অন্য সবাইকে জানিয়ে দিতে পারেন। হাদিসের আলোকে পুরস্কারের পরিমাণ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানব সন্তানের প্রতিটি সৎ কাজের সওয়াব দশ গুণ থেকে শুরু করে সাতশো গুণ পর্যন্ত বৃদ্ধি করা হয়। আল্লাহ বলেন, কিন্তু রোজা ব্যতিক্রম, কারণ এটি আমার জন্য এবং আমি নিজে এর প্রতিদান দেব। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানে সবচেয়ে বেশি দানশীল হতেন। রমজানে দান করলে অনেক বেশি সওয়াব মেলে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সর্বাধিক দানশীল ব্যক্তি এবং তিনি রমজান মাসে সবচেয়ে বেশি দান করতেন। সহিহ বুখারী। লাইলাতুল কদরের ফজিলত। রমজানের শেষ দশকের অন্যতম রাত লাইলাতুল কদর। এই রাতে করা প্রতিটি ইবাদত তিরাশি বছর চার মাস অর্থাৎ এক হাজার মাস ইবাদত করার সমান সওয়াব দেয়। সবাইকে আবারও রমাদান মোবারক। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।
রোজার মাসে একটা টিপস শেয়ার করি আপনাদের সাথে। আমরা যদি রোজার মাসে প্রতিদিন সন্ধ্যা সময় একশো টাকা করে দান করি, তাহলে তিরিশ দিনে সর্বমোট তিন হাজার টাকা দান করা হবে। কিন্তু এই দানের পরিমাণ বেড়ে একান্ন লাখ টাকা হয়ে যেতে পারে। কিভাবে হবে সেটাই ভাবছেন তো? শুনুন তাহলে। আল্লাহ এই দানকে সর্বনিম্ন দশ গুণ থেকে সাতশো গুণ পর্যন্ত বৃদ্ধি করে দিবেন এই রোজার মাসে। তাহলে তিরিশ দিনে হয়ে গেল সর্বনিম্ন তিরিশ হাজার টাকা থেকে একুশ লক্ষ টাকা সমপরিমাণ। আর এর মধ্যে একদিন আমরা পেয়ে যাব লাইলাতুল কদরের রাত, যেখানে আমরা এক হাজার মাস প্রতিদিন একশো টাকা দান করার সওয়াব পেয়ে যেতে পারি। তাহলে লাইলাতুল কদরে আমরা পেয়ে গেলাম তিরিশ লক্ষ টাকার সমপরিমাণ দানের সওয়াব। তাহলে তিরিশ দিন প্রতিদিনে একশো টাকা হয়ে গেল একান্ন লাখ টাকা দান করার সমপরিমাণ সওয়াব। আর আল্লাহ চাইলে এই দানকে উনি নিজ থেকে আরও বাড়িয়ে দিতে পারেন। তাহলে যারা যারা এই সওয়াব পেতে চান, আজ রাত থেকেই শুরু করে দিতে পারেন দান করা। আর আপনারা যদি এই কথা শেয়ার করে দেন এবং আপনার কথা শুনে যদি কেউ এই কাজ করে, তাহলে তার সমপরিমাণ সওয়াব আপনারা পেয়ে যেতে পারেন। এজন্য এই কথাটি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা চাইলে আমার এই পোস্টটি শেয়ার করে অন্য সবাইকে জানিয়ে দিতে পারেন। হাদিসের আলোকে পুরস্কারের পরিমাণ। নবী সাল্লাল্লাহু আলাইহি বলেছেন, মানব সন্তানের প্রতিটি সৎ কাজের সওয়াব দশ গুণ থেকে শুরু করে সাতশো গুণ পর্যন্ত বৃদ্ধি করা হয়। আল্লাহ বলেন, কিন্তু রোজা ব্যতিক্রম, কারণ এটি আমার জন্য এবং আমি নিজে এর প্রতিদান দেব। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানে সবচেয়ে বেশি দানশীল হতেন। রমজানে দান করলে অনেক বেশি সওয়াব মেলে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সর্বাধিক দানশীল ব্যক্তি এবং তিনি রমজান মাসে সবচেয়ে বেশি দান করতেন। সহিহ বুখারী। লাইলাতুল কদরের ফজিলত। রমজানের শেষ দশকের অন্যতম রাত লাইলাতুল কদর। এই রাতে করা প্রতিটি ইবাদত তিরাশি বছর চার মাস অর্থাৎ এক হাজার মাস ইবাদত করার সমান সওয়াব দেয়। সবাইকে আবারও রমাদান মোবারক। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।